ছয়টা বছর সংসার করছে মোর লাগে।
গায়ে হাত দিও না।
হ্যাঁ না, এই আমি যেটা জিজ্ঞাসা করছি এটার উত্তর দে।
মামলা
আর যাই কর, বরিশাইলা মাইয়ারে কোনোদিন বিয়া করিস না। দুই বউ মিল্লা বাড়ে ফালায় সেই দেওয়া দিছে। আবার ছোট বউ আল্লাহ দেয় কইতেছে না শোনাও, কও কও কও।
মানে ও আমারে মামলা দিছে বিবাহের শুরু থেকেই
বলো শোনা,
ঠিকই তাই, সোনার পিছনে যার মনের ভিতরে যেই ক্ষোভটা আছে ওইটা তো একটু পরে মিটাইবে। দুই বউ মিললে একদম জাত করে দিয়েছে। তিন চারটা বিয়া করার শখ, শখ একদম মিটটা গেছে। এইটাই
শুনছো,
আমি তোমার কথা মতো আবার
একটা মাই কি ওই
কানের কানের ভিতরে কিছু ঢোকে না?
আমি আমি।
চার মাস ওই চার মাস এখন কয় আবার এগারো
তুই তো অনেক বাবুরহাটের নাকি অনেক বড় মস্তান। হ্যাঁ আমি
এটাই হলো বরিশাল্লা মাইয়া গো পাওয়ার, যে জাগো এই দুই তিনটা চার পাঁচটা বিয়া করার শখ আছে, এরা যায় বরিশালের মাইয়ারে বিয়া করে, তাহলে শখ মিটটা যাইবে একেবারে। এই বেড়াই হইলো যে আপনারা এই নিউজ ফিডে এলো যে আমি মাত্রই দেখলাম, এই বিষয়টা শিওর ভাইরাল ভাইরাল হইবে, কারণ নিউজ ফিড পুরো ভইরা গেছে। এই বেড়ায় কি করছে, তিনটা বিয়া করছে। প্রথমে বউরা কয় না আগের বিয়া করছে, পরে দ্বিতীয় বউর কাছে এক লাখ টাকা যৌতুক চেয়ে লাকড়ি দিয়ে পিড়ে মিডিয়ে বউ বাসা দিয়ে ব্যয় করছে। পাঁচ বছর দেড় বছর ধরে কোনো খোঁজ নেয় নাই, বউ যে মামলা করছে, মামলা দিয়ে জেল খাটছে। জেল খাটার পরে আপোষনামায় দিয়ে বাইরেছে যে আমি এই বউয়ের সাথে সবকিছু ঠিকঠাক মর্যাদা দেবো, সবকিছু ঠিক মতো সংসার করবো। আপোষনামা দিয়ে বাইরে তার আবার ডেঙ্গি না চাইতে সে আবার আর এক জায়গায় যা বিয়ে করছে। এরপরে এটা আবার প্রথম টিকটকে আবার পোস্ট দিছে, আমি তো ম্যারিড এই কারণে বিদেশে যেতে পারি না, নাহলে আমি তো ঠিকই বিদেশ যেতাম। এই আবার টিকটকে মানে তোর কত বিষ, তোর বিষ একদম নামায়া দিছে।
মারবো না তোমার। আরে কষ্ট পাইছো তো, বলো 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 বলো।
পরে বউ ওই বাড়ি যাইয়া দুই বউ মিলা দুই শাশুড়ি নিয়ে চিপাই নিয়ে সেই দেওয়া দিছে। এখন এই যে একালে ঠিক আছে, এখন শাশুড়ি কইতেছে আমার কাবির নাম হয়তোবা তুই এই বউ বাসায় রেখে আবি, নাহলে আমার কাবির নামে দিবি। আর ওই বউ ওই বউ জীবনও যাইবে না ভাই, ওই দেখতেই বুঝা যেতেছে সে মাল, সে তারে আরো ধইরা ধইরা দিবে। এখন তুই সব জায়গায়
মাস্তান কয় আমি আওয়ামী লীগ করি, আমার কেউ একটা ফুলে টোকাও দেখতে পারে না, পুলিশে চেহারা ছাড়িয়ে দেওয়ারে দেখে।
হ্যাঁ।
জায়গায় চিপাই পাই মাইর খা, তোগো মতো বেডা মানুষের মাইর খাওয়া ছাড়া তো কোনো গতি নেই। কারণ তোর হইলো যে এক একটা কি কমু, তোর তোগো মতো মানে খারাপ লোকে গো এই এই অপ্রয়োজন ছিল তিন চারটা বিয়া করা। আপনারা যারা যারা তিন চারটা বিয়া করার শখ আছে সবাই যা বরিশালের মেয়েরে বিয়া করেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদের গ্যারান্টি দিতেছি যে আপনাদের তিন চারটা বিয়া করার শখ মিটতে যাইবে। বরিশালের মেয়েরা আর যাই মানে অবহেলা মানে ভালো মানে কষ্ট সহ্য করতে পারে, মানে সবকিছুই সহ্য করতে পারে, কিন্তু এই যে স্বামীর আর একটা বিয়ে করা, স্বামীর অবহেলা, স্বামীর ভাগরে কাউরে দেওয়া, এটাও কোনো অঞ্চলের মেয়েরাই সহ্য করতে পারে না। বিশেষ বিশেষ অত বরিশালের মেয়েরা তো আরো আগে সহ্য করতে পারে না। দেখছেন এই যে এই চিংড়াটার মানে এই ছেলেটার হইলো যে এই আপনারা নিজেরাই দেখেন এই কি পরিণতি। যদি এই পরিণতি আপনি পরিণতি আপনি নিজের করতে চান অবশ্যই দুই তিনটা বিয়ে করতে পারেন। আমি আপনাদের বল অ্যাডভাইস দিতেছি দুই তিনটা বিয়ে করার জাগো জাগো শখ আছে, এরা একটা একটা বরিশালের মাইয়া বিয়ে করেন, আপনাদের এই দুই তিনটা শখ নিঃসন্দেহে মিটটা যাইবে।